ভালো ভাবে বাজতে যাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা কথায় চলো এদিক সেদিক পাবারালে তবেও তুমি সব হারালে এক এমন রাজ্য বলো কে খারাপ বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও আলোর দারে এক এমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট কোথায় যাচ্ছি ভেসে থামব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি কোথায় কেসে রাজা আমরাই রাজা অফিস ব্যবসা সমাজ চালাই